উনিশে অক্টোবর কুড়ি পনেরো রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। কল্যাণী ঈশ্বরীপুর বন্ধু মহল সোসাইটি ও হরিণঘাটা বামনপাড়া নবোদয় সংঘ ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে নদিয়া জেলার কল্যাণী এইমস হাসপাতালের সুচিকিৎসকদের দ্বারা এই চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান, চর্মরোগের চিকিৎসা, দন্ত চিকিৎসা, হাড়ের চিকিৎসা, হার্টের চিকিৎসা, জেনারেল ফিজিও দ্বারা চিকিৎসা করা হয়। অতি উৎসাহের সঙ্গে ওই এলাকার শতাধিক দরিদ্র পরিবারে মানুষেরা এই স্বাস্থ্য শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে একটি সাংস্কৃতিক মঞ্চ করা হয়। তার পাশাপাশি একটি সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও রাখেন। এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্যে দিয়ে রাস্তা দিয়ে আসা চার চাকা কিংবা দুই চাকা গাড়িকে দাঁড় করিয়ে তাদের একটি করে গোলাপ ফুল এবং ব্যাচ পরিয়ে সতর্ক করছেন এবং সংবর্ধনা যাপন করা হচ্ছে। গোলাপ ফুল ভালোবাসার প্রতীক, তাই ভালোবাসা দিয়ে সাধারণ গাড়ি চালকদের অনুরোধ নিবেদনের মধ্যে দিয়ে তাদেরকে বোঝানো হচ্ছে যাতে কেউ হেলমেটবিহীন গাড়ি না চালায় এবং মোবাইল ফোন কানে দিয়ে গাড়ি না চালানো হয়, চার চাকা গাড়িতে যাতে সিটবেল্ট না পরে গাড়ি না চালান। এই ধরনের একাধিক সচেতনমূলক বার্তা প্রদান করলেন। এই সাংস্কৃতিক মঞ্চে বিশিষ্ট অতিথিদের উপস্থিতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, ফতেপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শফিক মণ্ডল সহ সংগঠনের একাধিক নেতৃত্ব কর্মকর্তারা। মঞ্চ উপস্থিত সকল অতিথিদের একে একে বরণ করে নেওয়া হয়। বরণ পর্ব শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ওই স্কুল মাঠ প্রাঙ্গণে একদিকে যখন চলছে রক্তদান অনুষ্ঠান, যা অতি উৎসাহের সঙ্গে উপভোগ করল ওই এলাকার সাধারণ মানুষ। চলুন শুনে নেব কর্তৃপক্ষরা কি জানালেন। দুলাল বিশ্বাসের রিপোর্ট, নিউজ এখন সময়।
বন্ধুমহল সোসাইটি, যেটা একটা এনজিও, এর পক্ষ থেকে আজ বামনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি free medical check up camp,
তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ সরার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে।
blood donation camp এবং safe drive save life program অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুমহল সোসাইটি হচ্ছে এমন একটি সোসাইটি যারা যাদের মূল ব্রত হচ্ছে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো। আমরা প্রত্যেক বছর দুই তিনটে করে এই ধরনের প্রোগ্রাম করি বিভিন্ন ব্লকে। আমাদের সদস্য শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও পৌঁছে গেছে। এই বন্ধুমহল কারা তৈরি করেছে? বন্ধুমহল তৈরি করেছে এমন কিছু মানুষ যাদের নাইনটি ফাইভ পার্সেন্ট চাকরিজীবী, কিছু ব্যবসায়ী, কিন্তু তাদের চিন্তা চেতনা ভাবনা এক।
আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে।
এরা শুধু নিজেরা বাঁচতে চায় না, এরা মানুষের পাশে দাঁড়াতে চায়, মানুষকে সাহায্য করতে চায়।
জানি না আজও আছো কি নেই।
সেই জন্য তারা সমবেত হয়ে এই বন্ধুমহল সোসাইটি তৈরি করেছে এবং কাজ করে চলেছে।
দুর্ভিক্ষের ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে নভেতে, জানি না তাও।
আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে।
তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভরা ঘরে ফেরার সময় এসে গেছে।
আমরা আমাদের এই এই বন্ধুমহল সোসাইটির মধ্যে নিজস্ব ডাক্তার রয়েছে পনেরো জন। এছাড়া আমরা যেখানেই ক্যাম্প করি সেখানকার স্থানীয় যে হসপিটালগুলো আছে সেখান থেকে আমরা ডাক্তার ডাক্তারের সাহায্য নিই, নিয়ে আমরা এই ক্যাম্পগুলো করি।
জানি আমার জন্যে কেউ প্রতীক্ষা করে নেই। মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে, জানি সম্বর্ধনারও দেবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার।
পাশাপাশি আমরা যে সমস্ত ছেলেমেয়েরা অত্যন্ত মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে আছে, তাদের বই থেকে শুরু করে অন্যান্য সামগ্রী দিয়ে সাহায্য করি। এছাড়াও যারা খুব দরিদ্র মানুষ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, তাদের পাশেও কিন্তু আমরা দাঁড়াই।
তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সেদিন তোমার হৃদয়।
আপনার নাম পরিচয়? আমার নাম ইবাদত মণ্ডল, বন্ধুমহল সোসাইটির সভাপতি।
যুদ্ধ চাই না তোমার, যুদ্ধ তো থেমে।
যান চলাচল করি, আমরা নিজেদের জীবনটা যায়, সেই সঙ্গে রাস্তাঘাটে চলাচল সাধারণ মানুষেরও প্রাণ যায়। তো এই যে বিভিন্ন যে মানবিক চিন্তাভাবনা যার বহির্প্রকাশ করছে বন্ধুমহলের মধ্য দিয়ে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বন্ধুমহলে আরও শ্রীবৃদ্ধি করছে এটাই চাই। আমার খুব ভালো লাগছে পরিবেশটা দেখে।
একদম দাদার নাম পরিচয়।
কামালউদ্দিন মন্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
একটা পাশে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও রাখা হয়েছে।
হ্যাঁ, এটা সমাজকে সচেতন করার জন্য আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিটাও পালন করছি।
হ্যাঁ, দেখলাম গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা বরণ করা হচ্ছে, গোলাপ ফুলটা কেন?
ফুল একটা সৌন্দর্যের প্রতীক শুধু নয়, একটা সম্প্রীতির প্রতীক। সেই জন্য ফুলটাকেও আমরা প্রীতি উপহার হিসেবে দিচ্ছি।
হুম, দেখলাম পাশে ওষুধের ব্যবস্থা করা হয়েছে, ফ্রি ওষুধ এবং চশমা।
ওষুধ যত রকম আমাদের এখানে আমরা উনষাট রকমের ওষুধ এর ব্যবস্থা করেছি, যতটা সম্ভব এই ওষুধ দেওয়া হচ্ছে।
হুম, মূলত কি কি চিকিৎসা হচ্ছে?
এখানে আমাদের সমস্ত ধরনের ট্রিটমেন্ট, এমস থেকে ডাক্তার এসছেন, জওহরলাল নেহরু হসপিটাল থেকে ডাক্তার এসছেন, এবং আমাদের সোসাইটির দশ পনেরো জন ডাক্তার, নিজস্ব ডাক্তার আছে।
হুম,
সব বিষয়ে আপনার স্কিনের, দাঁতের, চেস্টের, অর্থোপেডিক, ক্যান্সার, জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে সমস্ত ধরনের যত রকমের ডিপার্টমেন্ট আছে সব ধরনের ডাক্তার আমাদের এখানে আছে।
এই চেষ্টাটা কেন, কি কারণে?
এটা কিছু মানুষ যাদের চিন্তা ভাবনা চেতনা এক, যারা শুধু নিজে বাঁচতে চায় না, সমাজের আর্ত মানুষের কথা ভাবে, পাশে দাঁড়াতে চায়, এরকম কিছু মানুষ এক জায়গায় মিলিত হয়ে এই ভাবনাটা থেকে এই বন্ধুমহল সোসাইটি তৈরি হয়েছে এবং তারাই সমাজের বিভিন্ন কাজ করছে। শুধু ওষুধ নয়, এর পাশাপাশি আমরা যেটা করছি যে যে সমস্ত ছেলেমেয়েরা মেধাবী, ভালো পড়াশুনো, অর্থাৎ মানে অত্যন্ত ভালো রেজাল্ট করছে, অথচ তারা আর্থিকভাবে পিছিয়ে, তাদেরকে আমরা সাহায্য করছি। তাদেরকে বিশেষ করে বই দিয়ে, অর্থ সাহায্য দিয়ে করছি। পাশাপাশি মানুষ যারা হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, একেবারে দিনমজুর মানুষ, তাদের পাশেও কিন্তু আমরা দাঁড়াচ্ছি।
বিশিষ্ট ব্যক্তি হিসেবে কারা ছিলেন?
আমাদের বিশিষ্ট ব্যক্তি হিসাবে আছেন বিশিষ্ট সাহিত্যিক ও লেখক ডক্টর সিরাজুল ইসলাম, ডিআইজি স্যার আসছেন, এসপি স্যার আসছেন। এছাড়া আমাদের বিশিষ্ট কবি সুমন রায় আছেন, আমাদের এখানে প্রধান সাহেব রয়েছেন ফতেপুর পঞ্চায়েতে, হরিণঘাটা ব্লকের সভাপতি কামাল উদ্দিন ভাই সাহেব আছেন। এছাড়া আমাদের সমাজের বিশিষ্ট লোকজন যারা আবদিন মণ্ডল আছেন, উত্তম সিংহ রায় আছেন, এই ধরনের আরও অনেকে আছেন।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম ইবাদত মণ্ডল, বন্ধু মহলের সভাপতি।